শব্দ যায় সেইখানে আমাদের এখন খেয়াল রাখতে হবে স্বেচ্ছাসেবক দল একটা তারুণ্যের দল যে তরুণরা সাহস নিয়ে আগামী দিনে বাংলাদেশকে এইখান থেকে গণতান্ত্রিক পথে উত্তরণ ঘটাবে আপনাদের মনে রাখতে হবে আপনাদের প্রেরণা হলো দেশের একটি বেগম খালেদা জিয়া যিনি আপনাদের উপর দায়িত্ব নিয়ে গেছেন সে দায়িত্ব হলো দেশ বাঁচাও মানুষ বাঁচাও এবং আজকে শহীদদের কি সুন্দর বাংলাদেশে আপনারা বলেছেন আপনারা পারেন আপনারা দেখিয়েছেন এই 16 বছরে এত সংগ্রামের মধ্যেও পাঁচ ভাষা লোক পাঁচ ভাষা লোকে জীবন বাঁচিয়েছেন সুখে লোকে মানুষের পাশে থেকেছেন বিভিন্ন পরিব্যাকে সাহায্য করেছেন খালকরণ করছেন আপনারা শহীদদের আদর্শ একই আদর্শ নিয়ে আপনারা এগিয়ে চলছেন কাজেই আজকে খেয়াল রাখতে হবে আজকে আমাদের যে লক্ষ্য বিএনপির লক্ষ্য হলো একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা যার মাধ্যমে বাংলাদেশের জনগণ আগামী দিনে একটি সুন্দর ন্যায়ভিত্তিক ভিত্তিক সমাজ পায় আজকে আপনারা দেখেন একটি দুঃশাসন একটি শৈল সরকার কিভাবে বাংলাদেশের মানুষকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে আপনারা দেখেছেন লো দুর্নীতি বিভিন্ন জায়গায় চাদাবাজি সব কিছু சிসিটি ফুটেজে হলো বট অতি আমাদের সেই শৈর সরকার আপনারা দেখেন একটি বর্তমানে আপনারা গতকালই খবরের কাগজে কোরেছেন অ্যাম্বুলেন্স সিন্ধিগের একটি নবজাতকের জীবন কিভাবে করে দিল বাংলাদেশে একটা মূল্যবোধে জায়গা ছিল যেখানে আমরা পারস্পরিক সম্মান করতাম আমরা শ্রদ্ধা করতাম সেই মানবজগতের সংস্কার করতে হবে আজকে আপনারা দেখে কারণ আপনারা শ্রেষ্ঠ রূপ আপনারা আপনাদের উপরেই আমাদের भाजपপত্র চেয়ারম্যান আস্থা রেখেছে বিশ্বকেছে আপনারা এগিয়ে যাবেন এই বিশ্বকেছে সামনে নিয়ে বিশেষ করে আগামী দিনের বাংলাদেশ যে বাংলাদেশ আমরা আমাদের भाजपপত্র চায়মত দেখতে চাচ্ছি সেই বাংলাদেশের জন্য আপনাদের সময় এখনো অনেক কাজ আপনাদের করতে হবে সেই আত্মমর্যাদা জাতি হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছিলেন স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এ দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন দেশের একটি বেগম খালেদা জিয়া তাই আজকে এখনো এই সংস্কার গুলো আপনাদেরকে করতে হবে যে সংস্কার দিয়েছে একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন এই ছিল প্রতিটি ক্ষেত্রে সংস্কারের মাধ্যমে বাংলাদেশ আবার সেই আগের বাংলাদেশ গড়ে উঠবে এবং সেই বাংলাদেশ গড়ে কাজ করবে আমাদের স্বেচ্ছাসেবকে এই তরুণীরা যারা আমার আগামী দিনে কিন্তু আজকে আমাদের সামনে একটি জিনিস কিন্তু এখনো আমাদের সংখ্যা জানাচ্ছে যে সৈন্য সরকার যে সৈন্য সরকার যে দুঃশাসন যে দৈত্য আপনাদের কি ষোলো বছর কথা বলতে দেয় নাই যে শৈল সরকার আপনাদের কে নির্যাতন করেছে মানুষের পেটে লাঠি মেরেছে মানুষের মা সন্তানকে কেড়ে নিয়েছে যে শৈল সরকারের জন্য আপনারা ঘরে ঘুমাতে পারেন নাই বিভিন্ন জেলে রাত কাটিয়েছেন দিন কাটিয়েছেন সেই শৈল সরকারের দোষর কিন্তু এখনো আমাদের বাংলাদেশে রয়ে গেছে